নমস্কার সবাইকে, জয় হিন্দ। আশা করছি সবাই শীতে ভালোই আছো। তো আমার নাম গোপাল গড়াই, ঠিক আছে? আমি 2023 সালে কলকাতা পুলিশের যে কনস্টেবল পরীক্ষা, ফাইনাল পরীক্ষা হয় 3 ডিসেম্বর, সেটা আমাদের জয়েন হই 7 মার্চ 2024, ঠিক আছে? তো আমি এখন কলকাতা পুলিশে পোস্টিং আছি, প্রেজেন্ট পোস্টিং ইউটিউবে বলছি না। তো সবাই জানো, আর 3 দিন পরে কলকাতা পুলিশের পরীক্ষা আছে। তো এই ভিডিওটা আজকে কোনো পড়াশোনা রিলেটেড না, ঠিক আছে? এটা আমি আমার যে সাকসেস হওয়ার কাহিনী বা স্ট্রাগল বলতে পারো, ঠিক আছে? কারণ ম্যাক্সিমাম গরিব ঘরের ছেলেরই স্ট্রাগল থাকে, তাদের তো আর সেরকম মানে খামখেয়ালি টাকা পয়সা থাকে না যে যেটাই করবো টাকা পয়সা হাতে পেয়ে যাবে। তো আমার কাহিনিটা খুব বড় না, ছোট্টই, ঠিক আছে? মানে ছোট্ট করেই বলবো, বেশি বড় করেও সব তোমাদের সময় নেবো না। তো সব কিছু শুরু করার আগে আমি একটা কথা বলি। আমার যেখানে বাড়ি সেখানে আশপাশে কোনো কোচিং ছিল না, ঠিক আছে? আমি 2017-তে মাধ্যমিক এবং 2019-এ উচ্চ মাধ্যমিক পাস করি। আমার দুটোতেই 80+ পার্সেন্টেজ নাম্বার আছে, ঠিক আছে? মাধ্যমিকেও, উচ্চ মাধ্যমিকেও, উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে, ঠিক আছে? তো সবাই ভাবে যে উচ্চ মাধ্যমিকের পর কিছু ভালো করবে, তো ভালো করলে তো হবে না, বাড়ির কন্ডিশনও ভালো থাকা চাই, মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন। তুমি ধরো চাইলে যে আমি কোনো একটা ভালো কোর্স কোচিং করে কোনো একটা নিট বা জয়েন্ট বা ইঞ্জিন, মানে কোনো বি ধরো ছোটো মোটো বা কোনো বি বড়ো রকমের কোর্স করে আমি কোনো একটা জয়েন হবো কোনো কোর্সে বা অ্যাপ্লাই করবো বা সেখান থেকে আমি অ্যাডমিশন নেবো, সেরকম আমার বাড়ির সামর্থ্য ছিল না, ঠিক আছে? আমার পরিবারের পাঁচ ভাই বোন, আমি সবথেকে ছোটো। তো এমনিতেই মা বাবার অনেক বয়স হয়ে গেছে। আর গ্রামের পরিবেশে যারা আছো, ম্যাক্সিমাম গ্রামের পরিবেশেই আছো, এটা আমি জানি। তো বুঝতে পারছো কন্ডিশন কীরকম থাকে। তো উচ্চ মাধ্যমিক দিলাম, উচ্চ মাধ্যমিক দিয়ে কী হচ্ছে, মানে বাড়ির কন্ডিশন ধীরে ধীরে প্রচণ্ড বাজে, বাজে বলতে একদম বাজে। এমনিতেই দিদিগুলোর বিয়ে হয়ে গেছে, বাড়িতে টাকা পয়সার ধার দেনা তো রয়েছেই, সেটা তো একটা প্রেশার রয়েছে, কারণ একমাত্র তারপরে যে শোধ করবে সেটা আমি, ঠিক আছে? তো সেদিকে ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব বাজে।
উপর থেকে টাকা পয়সার ব্যাপার ছিল একটা, ধার হয়ে গেছে মোটামুটি অনেক টাকা। তো কী করব, উচ্চ মাধ্যমিক দিয়ে ভাবছি যে কী করলে এরকম কন্ডিশন থেকে বার হতে পারবো। কারণ আমার ইচ্ছে ছিল আমি ম্যাথামেটিক্স নিয়ে আগে থেকে পড়াশোনা করব, ঠিক আছে, ভালো করে গ্র্যাজুয়েশন করব, ভালো কলেজ অবভিয়াসলি পেয়ে যেতাম। 84% নাম্বার ছিল, তারপর ম্যাথে 90+ নাম্বার ছিল, ঠিক আছে। তো ভালো কলেজ অবশ্যই পেয়ে যেতাম, পুরুলিয়াতে সবথেকে টপ কলেজে পেয়ে যেতাম। তো অ্যাপ্লাই করলাম না, কারণ পড়াশোনা করে তো লাভ নেই। তারপর যা কন্ডিশন টিচার নিয়োগে, সেদিকে ভেবেও ভাবলাম যে এসব করে লাভ নেই, সময় চলে যাবে, কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, সেই সময় আমার কাছে সুযোগ ছিল ইন্ডিয়ান আর্ম ফোর্স জয়েন করার, যেমন ধরো ইন্ডিয়ান নেভি আমার স্বপ্নও ছিল, কিন্তু আমি সেরকমভাবে প্রিপারেশান নিইনি সত্যি কথা বলতে, ঠিক আছে। তো আমার হয়নি, ওটা আমার ড্রিম জব ছিল, কিন্তু আমি নিজের আমার ভুলের জন্য ওটা হয়নি আমার। কী করব ভাবছি, উচ্চ মাধ্যমিক দিয়ে প্রতিদিন ভাবছি যে কী করলে কিছু একটা জলদি হবে। তো তখন আমার বয়স হয় উচ্চ মাধ্যমিক দিয়ে আমার বয়স হয় 17 বছর। তো ভাবছি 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 কোচিংয়ের প্রিপারেশান কোথাও যাবো না কী করব। তো সামনে বাড়ির সামনেই একটা কোচিং ছিল, মানে সামনে বলতে 24 কিলোমিটার দূরে, সেখানে যেতাম। প্রথম আমি একা যেতাম, আমরা তিন বন্ধু ছিলাম তখন, তো আমি তখন একা যেতাম। তো সেখানে কোচিংয়ে দেখছি অনেক, তখন সেই 2019-এর সময় ডাব্লিউপি অনেক ভ্যাকেন্সি বেরিয়েছিল বা পরপর বেরোবে এরকম কন্ডিশন ছিল। তো অনেক দেখছি সিনিয়র সিনিয়র ছেলে, 27 বছর 28 বছর। তো আমি সেই তখন 17 বছরের একটা বাচ্চা ছেলে, আমাকে দেখে অনেকেই অনেক রকম কথা বলছে যে এ কোচিং করতে এসেছে, এর বাচ্চা ছেলে এখনও এর মানে দুধের দাঁত মুখ থেকে ঝরে পড়েনি, এরম ব্যাপার একটা, ঠিক আছে। অনেক তখন সহ্য করেছি, তবুও আমি কাউকে কোনো কিছু বলতাম না, চুপচাপ যে স্যার ছিল সে স্যারের কাছে গিয়ে বসতাম, ঠিক আছে। মোটামুটি ওখানে এক মাস থাকলাম, বুঝতে পারলাম যে আমি যা জানি কোচিংয়ে সেগুলোই হচ্ছে। আলটিমেটলি আমার মাধ্যমিকেও ম্যাথে আমি টপার ছিলাম, ঠিক আছে, স্কুল টপার ম্যাথে, আমার 90+ নাম্বার আছে ম্যাথেও। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই 90+ নাম্বার আছে। তো দেখছি ওখানে যেগুলো জানি সেগুলোই হচ্ছে। একটা দাদা তখন বেঙ্গল পুলিশ সিলেক্ট হয়েছিল, আমি তাকে একদিন ফোন করি যে এই ব্যাপার, এখন আমি বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন করছি, বাড়ির অবস্থা খুব খারাপ, তো কিছু আমাকে টিপস দাও বা কী করলে হবে, আর যেগুলো কোচিং করাচ্ছে সেগুলো আমি ম্যাক্সিমাম জানি। তো সে বললো একটা বই ছিল সুবিধা স্যারের বই, তো ওই বইটা নিয়ে নাও আর ওখান থেকে করো, ম্যাথ কমপ্লিট হয়ে যাবে। তো আমি বইটা নিয়ে দেখছি এগুলো আমার সব জানা, আমি পারবো, তবে যে ট্রিকগুলো ছিল সেগুলো আমি জানতাম না। তো তারপর সেই বই থেকে আমি ট্রিকগুলো পড়লাম, ট্রিকগুলো পড়ে খুব ভালো লাগলো, দেখছি স্পিড আরও বেড়ে গেছে। এমনিতেই আমার ম্যাথের দুর্দান্ত স্পিড ছিল, এরকম স্পিড ছিল যে কলকাতা পুলিশ পরীক্ষা আমি 32 মিনিটে করেছিলাম প্রিলি পরীক্ষাটা, 8 মিনিট লেগেছিলো ওএমআর গোল করতে, ঠিক আছে। তো ম্যাথ কমপ্লিট, জিকে তো পড়লেই হবে, মুখস্থ করলেই হবে, রিজনিং সেই খুব একটা টাফ না। ম্যাথ, রিজনিং, জিকে কমপ্লিট মানে হয়ে গেল। ফার্স্ট অ্যাটেম্প দিলাম 2020 সালে যে ডাব্লিউপি ভ্যাকেন্সি বেরিয়েছিল 7,000, 8,600 প্লাস, সেইটা, ঠিক আছে, না না, 7,400 প্লাস ছিল। তো ফার্স্ট অ্যাটেম্প পুলিশের পরীক্ষা, ওখানে গিয়েই দেখি 64টা অ্যাটেম্প করেছি, একটা ভুল ছিল। এটা ফার্স্ট অ্যাটেম্প পুলিশের পরীক্ষার আমার। তো পাস করে যাই। তো আমার হাইট সেম সেম ছিল 167। তো মাঠে গিয়ে আমাকে 0.1-এ বাদ দিয়ে দেয়। আবার ডিমোটিভেট হলাম না, কারণ হতেই পারে, বাদ দিয়ে দিতেই পারে। কিন্তু সেই সময় অনেকজন আছে আমার গ্রামেরই, আমাকে অনেক ডিমোটিভেট করেছে, ঠিক আছে, যে তোর হবে না, হাইট কম, এই কম, ওই কম। মানে এটা একটা জ্বলন বলতে পারো বা হিংসা বলতে পারো বা হয়তো ডিমোটিভেট করার একটা উপায়, ডিমোটিভেট করে দিয়েছে, হবে না তোর। তো আমি হার মানিনি, কারণ আমাকে তো কিছু একটা করতে হবে রে ভাই, বাড়ির অবস্থা খুব বাজে, হার মেনে লাভ আছে কিছু? গরিব ঘরের ছেলে হার মানার কোনো চান্স থাকে না। হার মেনেও আমি যাবো কোথায়? উপায় তো কিছু নেই, পড়তে হবে। ভালো স্টুডেন্ট ছিলাম, আবার পড়াশোনা ছেড়েও মানে কাজ করতে যাব সেরকমও মানে ভেতর থেকে ইচ্ছা করছিল না, যে ভেতর থেকে একটা ছিল যে হ্যাঁ, কিছু অবশ্যই করে নেবো লাইফে। তো সেকেন্ড অ্যাটেম্প দিলাম ওয়্যারলেস অপারেটর বেরিয়েছিল, ওটাও ভালো ভ্যাকেন্সি ছিল, মোটামুটি 1200 প্লাস ভ্যাকেন্সি ছিল, ভ্যাকেন্সিটা একজ্যাক্ট মনে নেই। তো সেটাও প্রিলি দিলাম, 75 পেলাম। মাঠ গেলাম, মাঠে পাস করলাম। হাইটে সেখানে বাদ দেয়নি, হাইটে ভালোই করেছিল, তখন 167.4 না 6 করেছিল, ঠিক আছে। মেন্স দিলাম, মেন্সের কন্ডিশন যারা জানো তারাই জানো, আমার মেন্সে বাজে কন্ডিশন থাকাও মেন্সে পাস করলাম। ইন্টারভিউ গেলাম, কিন্তু ইন্টারভিউ একটু বাজে পারফরমেন্স হলো, মোটামুটি 8.5 মতো পেয়েছিলাম। ইন্টারভিউতে 2 নম্বর কেটে ওয়্যারলেস অপারেটর মেন মানে ফাইনাল মেরিটে আমার নাম চলে যায়। তখনও হার মানলাম না, ঠিক আছে। তারপর সেটা হতে হতে মোটামুটি 2023 হয়ে গেলো। তখন একটা আমার জীবনে খুব ডেঞ্জারাস ঘটনা ঘটেছে। ঘটনাটা এখানে ইউটিউবে সবার কাছে আমি বলছি না, ঠিক আছে, ওটা আমার সিক্রেট থাকুক। তো সেই সময় কী হয়, আমার বাবার কন্ডিশন একদম বাজে হয়ে যায়, মানে বাজে বলতে খুব বাজে, মানে একটা ব্রেন স্ট্রোক হয়ে যায়। আর আমি তখন একটা অ্যাসপিরেন্ট, তখন আমার বয়স কত হবে, খুব জোরে মোটামুটি 20 হবে, ঠিক আছে। আমার চোখে জল চলে আসছে, কিন্তু আমি কান্না করে তো লাভ নেই ইউটিউবে। তো আমি পড়ছি পড়ছি, হঠাৎ এরকম কন্ডিশন বাড়িতে, মানে বাড়িতে ইনকাম করার কেউ নেই, বিশ্বাস করো কেউ নেই, যা চলছে ওই শাক ভাত খেয়েই চলছে, ঠিক আছে, নুন ভাত খেয়েই চলছে। তো মানে কী বলবো, মানে বলতে পারছি না আর, মানে এরকম কন্ডিশন হয়ে যাচ্ছে আমার। তো পড়ছি পড়ছি, এরকম কন্ডিশন, সে সময় টাকা পয়সা নেই, কী করব। তো একটা লোকাল ডাক্তারের কাছে গল্প করলাম, বলছে ঠিক আছে, কিছু হবে না, অতিরিক্ত মাথায় চাপের জন্য এরকম হয়েছে। মানে বাড়িতে টাকা পয়সা ধার দেওয়া ছিল, সেটা বাবার প্রেশার হয়েছিল, ঠিক আছে, সত্যি কথা বলতে। তো পরের দিন সকালে মাঠ গেলাম, কিছু ভালো লাগছে না তখন, এরকম একটা কন্ডিশন। তো মাঠে গিয়ে বসলাম, ভাবলাম কী করতে হবে। তো কোনো সেশন ভ্যাকেন্সি ছিল না, পাশে কিছু ভ্যাকেন্সি ছিল না। কলকাতা পুলিশ অ্যাপ্লাই করা ছিল, কিন্তু কবে পরীক্ষা হবে কেউ তো বলতে পারছে না এক্সাক্ট ডেট। পিআরবি কখন কী করে সেটা পিআরবি নিউজ জানে না, ঠিক আছে। তো মাঠ থেকে আসছি আসছি হঠাৎ ডেট দিয়ে দিয়েছে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা হবে 5ই জুন। একটা মাইন্ড সেট করলাম যে যাই হোক, যা হয়েছে হয়েছে, এটা আমাকে ক্র্যাক করতেই হবে। ভ্যাকেন্সি খুব বেশি ছিল না, কলকাতা পুলিশ কনস্টেবল ভ্যাকেন্সি মেলদের জন্য ছিল মোটামুটি 1400 মতো ছিল, ঠিক আছে। তার মধ্যে কাস্ট ভাগ করে দিয়েছিল, এসসি, এসজি, সিভিক এদিক ওদিক করে দিয়েছিল। আবার <clears throat> মানে ফ্রেশারদের ভ্যাকেন্সি ছিল ওবিসি, বি, জেনারেল মিলিয়ে মোটামুটি 240টা বা 290টা হবে, ঠিক আছে। ভুলে গেছি এখন, কিছু মাথায় নেই আর। তো ভাবলাম যা আছে, ভ্যাকেন্সি যদি একটাও থাকে তাহলে একটা আমি নিয়ে নেবো, এরকম একটা মাইন্ডসেট স্থির করলাম, ঠিক আছে। দু একদিন আরও টাইম চলে গেলো, তারপর ভাবলাম না, টাইম আর ওয়েস্ট করলে হবে না, ঠিক আছে। 5ই জুন মনে হয় পরীক্ষাটা হয়েছিল, ঠিক আছে। তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব ভালো না। সেই সময় আমার জীবনে একটা সবথেকে বড় ঘটনা ঘটে গিয়েছিলো, যেটা আমি আরও হেলে গিয়েছিলাম পুরো। ঘটনাটা আশা করছি যারা একটু অ্যাডাল্ট আছো বুঝতে পারছো নিশ্চয়ই, মানে রিলেশনশিপের কথা আমি করছি, ঠিক আছে, গল্প করছি আর কি। তো সেটাও অনেক দীর্ঘদিনের। তো গল্প হচ্ছে কি, সেটা তো চল সবাই বুঝতে পারছো, যা হচ্ছে হচ্ছে ওটা। এখন সবথেকে বড় কথা বাড়ির কন্ডিশন হিসাবে, ঠিক আছে। মা বাবাকে তো আর সেসব মানে স্ট্রাগলে দেখলে ভালো লাগবে না কারোরও, বিশেষ করে তুমি যদি একটা ভালো ছেলে হও তাহলে। তো এরকম কন্ডিশনেই পড়াশোনা করছি, হয়তো ঠিকঠাক করে খাবার খাচ্ছি না, কিন্তু পড়াশোনা চালিয়ে যাচ্ছি, রাত্রে জেগে যাচ্ছি, আবার বাড়ির কাজও করছি, টিউশন করাতাম, টিউশনের মানে পয়সা থেকে সংসার চলতো। তো এরকম একটা ব্যাপার। 5 তারিখের মোটামুটি 2-3 তারিখ থেকে আমার শরীরে প্রচণ্ড এরকম টেনশনে যে যদি না হয়ে যায় তাহলে আমার কী হবে কন্ডিশন, কিন্তু সব পড়ে রেখেছি, যা তখন সিলেবাস ছিল 100 বার প্লাস রিভিশন করে দিয়েছিলাম, 100 বার প্লাস। এবার ভাবতে পারো কীরকম পড়াশোনা করেছিলাম। তো 2 তারিখ থেকেই শরীরে প্রচণ্ড জ্বর, জ্বর, মাথা ব্যথা। আর বিশ্বাস করবে, অত টাকাও ছিল না যে আমি গিয়ে ডাক্তারকে দেখাবো যে আমার জ্বর আছে, এরকম কন্ডিশন। তো ভাবলাম মরে গেলেও পরীক্ষাটা দিয়ে আসবো, তারপর হয়তো কোথাও কাম করে নেবো, দু একদিন লেবার খেটে নেবো, তারপর সেই টাকা দিয়ে চিকিৎসা করে নেবো, ঠিক আছে।
তো যাচ্ছি যাচ্ছি, মানে দিন যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু জ্বর ঠিক হচ্ছে না, আর মাথায় চাপ আরও বেড়ে যাচ্ছে, মানে মরে যাবো এরকম একটা কন্ডিশন। 100 ডিগ্রি প্লাস জ্বর ছিল তখনই। 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখে দেখছি উঠতে পারছি না বেড থেকে, কিন্তু পরীক্ষা আছে তো দিতে হবে, আবার গরিব ঘরের ছেলে ছাড়াও যাচ্ছে না, ঠিক আছে। তো একটা সামনে ছেলে ছিল, নাম নিচ্ছি না, সে এখন যাই হোক ভগবানের কৃপায় ইন্ডিয়ান নেভিতে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি ওকে গিয়ে ফোন করলাম যে এরকম ব্যাপার, আমাকে পরীক্ষাটা দিতেই হবে, আমার দুটোই এখন কেস চলছে, একটা বাড়ির কেসও চলছে, আমার নিজের একটা লাইফেরও কেস চলছে। তো ও ছেলেটা আমাকে এত ভালোবাসতো, ও কিছু না করে আমার জন্য ও 200 টাকা নিল প্যাকেট থেকে, বললো তোমার কাছে যা টাকা আছে আছে, আমি কিছু টাকা হেল্প করে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে। ও আমার জন্য চলে গেলো পরীক্ষার সেন্টার, মানে আমার সাথে সাথে। আমি কিন্তু ট্রেনে উঠেছি কিন্তু যেতে পারছি না, সাথে আমার বেস্ট ফ্রেন্ডও ছিল, কিন্তু তারও পরীক্ষা ছিল। আমি ওকে টেনশন দিতে চাইনি, আমি ওকে কখনো বলিনি যে আমার শরীর খারাপ আছে। হ্যাঁ, পরীক্ষার পর বলেছি যে আমার শরীর খারাপ আছে। তো আমার একটাই বন্ধু আছে, ঠিক আছে, সেই আমার বেস্ট ফ্রেন্ড। তো বিষ্ণুপুর স্টেশন পৌঁছে গেছি মোটামুটি রাত্রি, রাত্রি না, 4টার দিকে নেমে গেছি বিষ্ণুপুরে। তো আমার সেন্টার ছিল বাঁকুড়ার একটা কোনো একটা জায়গা হবে, জায়গাটা ভুলে গেছি, একজ্যাক্ট মনে নেই, ঠিক আছে। তো বিষ্ণুপুর ভাবলাম বিষ্ণুপুরে থাকার থেকে ভালো হবে যে বাঁকুড়া চলে যাই, কিন্তু শরীরে এত জ্বর, এত জ্বর, প্রচণ্ড গরমের সময় অথচ আমার ঠান্ডা লাগছে প্রচুর, ভালো লাগছে না। স্টেশনে ওখানেই ঘুমিয়ে পড়লাম রাত্রে, ঘুম হচ্ছে না, পরীক্ষার আগের দিন ঘুম হচ্ছে না, এত টেনশন মাথায়, ঘুমই হচ্ছে না, ভাবছি মরে যাবো এরকম একটা কন্ডিশন। সবাই আমার গ্রামে আমার দিকে তাকিয়ে রয়েছে, কী হয়েছে না হয়েছে, অনেক যারা ছিল তারা নিশ্চয়ই জানে ব্যাপারটা। তো জ্বরে উঠতেও পারছি না, কিছু করতেও পারছি না, ওই ঘুমিয়ে ঘুমিয়ে কাটলাম। সকালে কোনো রকম একটা ট্রেন ছিল 5টার দিকে, 5:30টার দিকে মনে হয় বাঁকুড়া থেকে ছাড়তো, যেখানে আমার সেন্টার ছিল। সেখানে একটা সিট নিয়ে লোকাল ট্রেন, এমনিতে লোকাল ট্রেনে সিট পাওয়া খুব টাফ, খুব টাফ। কিন্তু আমি শরীর এতই খারাপ, আমার যে সামনে যে ছেলেটা ছিল আর আমার যে বন্ধু, ও মনে হয় ডিভাইড হয়ে গেছে আমার বন্ধু বাঁকুড়া থেকেই। তো যে ছেলেটাকে নিয়ে গেছিলাম সে আমার সঙ্গে ছিল, তো ওকে দিয়ে একটা সিট আমি পুরো ক্র্যাশ করে নিলাম। আমার গ্রামে আরেকজন ছেলে ছিল, তাকে আমার কাছে ডেকে নিলাম, ঠিক আছে। বাঁকুড়াতে দেখা হয়ে গেলো সবার সাথে। তো লোকাল সিটে কোনো রকমে ঘুমিয়ে গেলাম। সেন্টার যদি পৌঁছে গেলাম তো সেখানে এত ঠান্ডা লাগছে, শরীর একদম বাজে, মানে একদম বাজে, মানে কখন যে মরে যাবো এরকম একটা কন্ডিশন। পরীক্ষার হলে ঢুকলাম, তো সেখানে সবাই একটা অসুস্থ ছেলেকে দেখলে সবাই বুঝতে পারবে যে প্রচুর অসুস্থ আছে। টাইম হয়ে গেল, ঘন্টি বেজে গেল, OMR sheet দিয়ে দিল সবাইকে। এবার যে স্যার বা ম্যাডাম ছিল যে রুমে থাকে দায়িত্ব ইনভিজিলেটর, ঠিক আছে? তো উনি আমাকে দেখছেন যে তোমার শরীর প্রচণ্ড খারাপ। আমার হাতে উনি টাচ করে দেখছেন এর প্রচুর জ্বর। তো ওখান সঙ্গে সঙ্গে মেডিকেল টিম চলে আসলো, হেডমাস্টার চলে আসলো, পুলিশ চলে আসলো যে ভাই তুমি প্লিজ রেস্ট নাও, তোমার শরীরটা, তোমার জীবনটা আগে, পরীক্ষাটা পরে। আমি বললাম আমার পরীক্ষাটা আগে, আমার জীবনটা মরে গেলেও কোনো চাপ নেই, কারণ এমনিতেই অবস্থা খুব বাজে আছে। অতটা শরীর খারাপ থাকা সত্ত্বেও 100টা কোশ্চেন 32 মিনিট অ্যাটেম্প করেছিলাম, 32 মিনিটে। অনেকে ভাবছে এ ফেক দিচ্ছে, কিন্তু আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি এখনও পুলিশের কোশ্চেন উইদাউট 40 মিনিটের মধ্যে যদি 100টা কোশ্চেন অ্যাটেম্প না করে দিলাম, তাহলে আমি এখনও চাকরি ছেড়ে দিতে, কেউ যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চাও, আমি অ্যাকসেপ্ট মানে চ্যালেঞ্জ তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? পুলিশ কনস্টেবলের পরীক্ষা 40 মিনিট আমি করে দেখিয়ে দেবো, ঠিক আছে? এতটা আমার স্পিড ছিল, এখনও আছে। তো 32 মিনিটে 100টা কোশ্চেন অ্যাটেম্প করলাম, অ্যাটেম্প করেছিলাম 88-এর মতো, পাঁচ ছটা ভুল হয়েছিল। ওএমআর শিট গোলদাগ করতে আমার লেগেছিলো 8 মিনিটের মতো। 40 মিনিটে পুরো কোশ্চেন ফিলিপ, মানে পুরো ফিনিশ করে দিয়েছি। ওএমআর শিট যখন পুরো ভরে দিয়েছি, কাউন্ট করলাম 83টা, মানে 88, 88টা হচ্ছে, কিন্তু কিছু ভুল হবে ডাউট ছিল। তাই বললাম প্রিলির জন্য এনাফ। পরীক্ষাটা দিয়েই আমার গ্রামে আরেকজন আমার একটা কাকার ছেলে ছিল, তার আমার কাছে সেন্টার ছিল আমার স্কুলেই। তো ওকে ব্যাপারটা বললাম, ও আমাকে গ্লুকন ডি মনে হয় হবে কিছু একটা এরকম কিনে দিল নিজের টাকায়, কারণ ফাইন্যান্সিয়াল কন্ডিশন তখন ভালো ছিল না। তো ও আমাকে কিনে দিল, আমি সেটা খেয়ে বিষ্ণুপুর এলাম। বিষ্ণুপুর আসার পর বন্ধুর সাথে দেখা হয়ে গেলো, সেখান থেকে খাওয়া দাওয়া করলাম। একটা বন্ধু দাদা ছিল, সেও কিছু খাওয়ালো, ওখান থেকে বাড়ি চলে এলাম। কিছুদিন এভাবে আত্মীয় স্বজনের কাছে টাকা পয়সা নিয়ে মেডিকেল চেক আপ করালাম, পুরো ফিট হয়ে গেলাম। তারপর বুঝতে পারলাম যে হ্যাঁ, প্রিলি পাস করে যাব। মাঠে তো হাইটে ছেটে দিচ্ছে, কী করব কী করব। মোটামুটি 10 মাস থেকে চুল কাটিনি, এরকম কন্ডিশন। চুল তো বড় হয়ে গেছে, আর আশা করছি হাইটে কাটবে না, এরকম একটা মানে কনফিডেন্স হয়ে গেছে। 10 মাস থেকে চুল কাটিনি, কোনো সময় আমার চুলের ভিডিও দেবো, এত বড় হয়ে গেছিলো, মানে পুরো এখান থেকে চুল চলে এসেছিলো, এরকম একটা কন্ডিশন, মানে এখান থেকে চুল চলে এসেছিলো, কিন্তু চুলটা বোঝা যেত না, মানে এরকমভাবে সেট করে দিয়েছিলাম যে কত মেশিন চেপে চুল নিচ দিকে যাবে না, কারণ হাইট আছে তবুও মেশিন কেটে দিচ্ছে, তো কী করবো, কিছু করার নেই, চাকরি তো পেতে হবে। আর সামনে কোনো চাকরির ফর্ম নেই যে আমি ওখানে গিয়ে সেটা অ্যাপ্লাই করে পাবো চাকরি। হাইটও পাস করলাম, মাঠে নিজের দমে পাস করলাম। মেন্স পরীক্ষা এবার ভাবছি যে প্রিপারেশন খুব ভালো আছে, কিন্তু যদি না হয় তো এক ডর থাকে, কারণ ভ্যাকেন্সি তো খুব অল্প, যদি না হয় তাহলে কী হবে, সে তো আবার একই জায়গায় পড়ে যাব।
একটা দাদা ছিল, নাম নিচ্ছি না, কলকাতায় ছিল। আমি যেখানে ছিলাম, পড়াশোনা করতাম, সেখানে পরিবেশ আমার খুব ভালো ছিল, কিন্তু আমি ভাবলাম না, রিস্ক নিয়ে লাভ নেই, এমন জায়গায় শিফট হয়ে যাব যেখানে শুধু কাজই থাকবে, পড়াশোনা, তার বেশি কিছু আমার আর থাকবে না, কিচ্ছু থাকবে না। তো সেখানে দাদাকে বিকেলে, দুপুরে মনে হয় ফোন করলাম যে দাদা এই ব্যাপার, আমি তোমার কাছে যেতে চাই। ও বললো ঠিক আছে চলে আসো। আমি বললাম শুধু আমাকে একটা, যে আমি বিছানা পাতবো, শুধু আমাকে তোমার রুমে ওইটুকু জায়গা দিও, ঠিক আছে, আর কিছু লাগবে না। টাকা পয়সা নেই, কিন্তু আবার কলকাতায় থাকলে তো খরচ আছে প্রচুর, কলকাতা তো এমনিই খুব রেট বেশি থাকে সবসময়, মানে সব জিনিসটারই। তো 5,000 টাকা ধার করলাম, নিজে তখন ধার করলাম যে না, যদি চাকরি যেত 5,000 টাকা কোনো ব্যাপার না। 5,000 টাকা ধার করে যে দাদা আমাকে জায়গা দিয়েছিল, বিশ্বাস করবে একটা শুধু বিছানা পাতার মতো অতটা জায়গা দিয়েছিল আমাকে। আমি সেই জায়গাটায় 23 দিন মনে হয় সূর্যই দেখিনি, এরকম একটা ব্যাপার, মানে পেতেই হবে জবটা, এরকম ব্যাপার, ঠিক আছে। সূর্য দেখিনি বলতে মানে কি, বাইরে বেরোয়নি রুম থেকে 23 দিন। তো সেই সব কিছু হয়ে গেছে। মেন্স পরীক্ষার আগের দিন রাত্রে স্বপ্ন দেখেছি যে ঘটনাটা ঘটেছিল রিলেশনশিপ নিয়ে, এটা খুব মানে বাজে দুঃস্বপ্ন দেখে নিয়েছি, মানে খুব বাজে, মানে ভাল লাগছে না এরকম একটা ব্যাপার। রাত্রে উঠে কান্না করছি, বিশ্বাস করবেন, রাত্রে উঠে, রাত্রি 1টায় উঠে কান্না করছি পরীক্ষার আগের দিনটা, প্রচুর কান্না করছি, কান্না করছি। হঠাৎ ভাবছি সকালে পরীক্ষা, এরকম ভেবে লাভ নেই, পরীক্ষা দিয়ে দিই, তারপর যা হবে হবে। পরীক্ষা দিতে যাচ্ছি সকালে, তো কনফিডেন্স ছিল, মানে এমনিতেই সব মাথায় ছিল। আর তখন যা কোশ্চেন ছিল WP trending, সুবিধা স্যারের রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার থেকে জিকে বই থেকে জিকে, আর সুবিধা স্যারের একটা রিজনিং বই আছে, সেখান থেকে রিজনিং করেছিলাম। পরীক্ষার হলে গিয়ে দেখি সেখান থেকে হুবহু তুলে দিয়েছে। অ্যাটেম্প করেছিলাম 65টা, কারণ জানি মেন্সে কাট অফ কম যায়। তো 65টা অ্যাটেম্প করেছিলাম, ভুল একটাও করিনি, এরকম একটা ব্যাপার। ভুল যদি না পারি আমি সেটাকে টাচই করবো না, ছেড়ে দেবো, দরকার নেই আমার। 65টা অ্যাটেম্প করেছিলাম, একটা কোনো ক্রমে ভুল হয়ে গেছে, দাঁড়িয়েছিল 64টা সঠিক। তো 64 সঠিক হলে আবার ওখান থেকে 25 মাইনাস হয়ে যাবে। তো সেখান থেকে নাম্বার দাঁড়িয়েছে 63.75, মানে একটা ভুল, বুঝতে পারছো? তো পরীক্ষা দিয়েই বেরিয়েই বাড়িতে ফোন করে বলে দিয়েছি একটা জব আমার কনফার্ম হয়ে গেছে, আর কেউ আমাকে আটকাতে পারবে না, এরকম একটা ব্যাপার, মানে কনফিডেন্স চলে এসেছে। তো সেই সময় আমার একটা বন্ধু কোচিংয়ে, ও নিজে কোচিং তখন চালাচ্ছিল। তো আমি ওকে ফোন করলাম, সে আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, অবভিয়াসলি, মানে ওটা কোনো ডাউট নেই। তো ওকে ফোন করলাম যে এরকম ব্যাপার হয়ে যাবে, আর কোনো চিন্তার কারণ নেই। ওরও অবশ্যই নিশ্চয়ই ভালো লেগেছে নিউজটা শুনে। তো ও কোচিং চালাচ্ছিলো, আমি ওর কোচিংয়ে জয়েন হলাম ম্যাথ টিচার হিসাবে। এক মাস মতো পড়ালাম। যারা এখনও স্টুডেন্ট আছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, এখনও আমার স্টুডেন্ট আছে, ঠিক আছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু দু একজন আছে স্টুডেন্ট। এক মাস মতো পড়ালাম, আবার ইন্টারভিউ প্রসেসটা খুব ফাস্ট হয়েছিল, তো ইন্টারভিউ ডাক পেয়ে গেলাম, ইন্টারভিউতে গেলাম। ইন্টারভিউ ভালো, নিজে থেকেই, কোনো কোচিং করিনি, একদিন শুধু গিয়েছিলাম, কিন্তু ওখানে একদিনে পড়া যায়নি। ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ একটা ভালো রেসপন্স হলো। আমি সেদিন আমার ইন্টারভিউ, সেদিন আমি থার্ড ইন্টারভিউ ছিলাম, ঠিক আছে। আমি প্রথম, মানে প্রথম দিনে আমি 3 নম্বর স্টুডেন্ট। আমাকে অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করলো, কিন্তু ভালো লাগছিলো, মানে সব পারছিলাম তো, সব পড়ে নিয়েছি তো, ওর বাইরে তো যাবে না কোশ্চেন। শুধু একটা কোশ্চেন অ্যান্সার দিতে পারিনি, 11টা কোশ্চেন করেছিল, 10টা অ্যান্সার দিয়েছিলাম, সেটাও উইথ কনফিডেন্স, ঠিক আছে, মানে পারার মতো। তো আমাকে ইন্টারভিউ 11 নম্বর দিয়েছে। তো টোটাল সব কিছু মিলিয়ে আমার নাম্বার দাঁড়াচ্ছিলো 74 পয়েন্ট সামথিং, মানে 75 বলো, ঠিক আছে, এরকম ব্যাপার। তো এটা তো সবাই জানে যে জব কনফার্ম, জয়েন হলো। এখন এই কন্ডিশনে আছি যে টাকা পয়সাটা কোনো ভগবানের কৃপায় কষ্ট নেই, ঠিক আছে। হয়তো একটু স্ট্রাগল হয় মাঝে মধ্যে, টুকটাক শর্ট হয়, কিন্তু স্যালারি খুব তো বেশি না, কিন্তু হয়তো এক দুদিনের জন্য হয়, কিন্তু আবার ম্যানেজ হয়ে যায়। তো এখন প্রেজেন্ট পোস্টিং আরও ভালো জায়গায় আছি, কারণ যেরকম কষ্ট করেছি, আশা করছি একটা কথা আমার ভগবানের যে কথাটা বলা হয়েছে গীতাতে, যে যারা আলাদা কাস্টে আছো প্লিজ, মানে আলাদা ধর্মে আছো, কোনো মনে করো না, কিন্তু আমি তো নিজের ধর্মটাকে একটু দেখবো অবশ্যই। তো কর্ম ভালো করলে ফল ভালো পাবে, ঠিক আছে, এটা কোনো ডাউট নেই। তো আমি তখন যেরকম কর্ম করেছি বা যেরকম কষ্ট ভোগ করেও পড়াশোনা করেছি, আমি এখন ডিপার্টমেন্টে এমন একটা জায়গায় আছি যেখানে একটা ছেলেকে আসতে অনেক টাইম লাগবে, ঠিক আছে, সেটাও অল্প বয়সেই। তো আশা করছি সবাই, সামনেই কলকাতা পুলিশের পরীক্ষা, এই ঘটনাটা শুনে আশা করছি মোটিভেশন পাবেই, ঠিক আছে। তো আমি আমার যে স্ট্রাগল কাহিনিটা, তখন আমার যে টাকা পয়সার একটা অভাব, টাকা পয়সার জন্য কোনো কোচিং করতে পারিনি, টাকা পয়সার জন্য ইন্টারভিউ ক্লাস নিতে পারিনি। তো আমি এইটা ভেবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, যেখানে ছেলেকে আমি ফ্রি অফ কস্টে ইন্টারভিউ, আমি নিজে একটা বই লিখেছি, সেই বইটা প্রোভাইড করব। তারপর ইন্টারভিউতে ফ্রি অফ কস্টে গাইড করব। আশা করছি 12 প্লাস পাবেই, কারণ ডিপার্টমেন্টে আমি এখন যে জায়গায় আছি সেখান থেকে আমার প্রতিদিন ইন্টারভিউ হয়, সেটাও অনেক বড় বড় আইপিএস অফিসারের কাছে, ঠিক আছে, আমার নিজের। তো মানে এরকম একটা ব্যাপার। তো ইন্টারভিউটা খুব কাছ থেকে দেখেছি, আশা করছি যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবে 12 প্লাস পাবে, ঠিক আছে। তো এটা আমি কোনো টাকা পয়সা দালাদালি করছি না, আমার স্ট্রাগলটা, আমার যখন যে প্যাকেটে 10 টাকা ছিল না, কিন্তু আমি একটা মানে সরকারি এক্সপিরিয়েন্স মানে থেকে সরকারি সার্ভিসম্যান হয়ে গেলাম, তখন যে টাকার অভাবটা দেখেছি মানে নিজের চোখে, সেটা ভোলার মতো, কোনো দিন ভুলবো না। তো যারা আমার মতো আছো, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে আমি ফ্রি অফ কস্টে গাইড করে দেবো, চিন্তা করো না। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো বা ডেসক্রিপশন বক্সও থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক আমার দিক থেকে।